আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ঈদ আনন্দ খাসি ক্রিকেট টুর্নামেন্ট মেসার্স নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে এই খেলাটি শুরু হয়। এটি হচ্ছে সিজন 2, এর আগেও হয়েছে। সো বিশেষ অতিথিকে দেখানোর চেষ্টা করছিলাম। সো দেখেন খেলাটা আপনারা। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার মহারাজপুর মেলার মোড় আমবাগানেই, 13/4/2025।
শেষে
সো দেখেন আপনারা।
চ্যাম্পিয়নকে দেখা যাক কি করছে।